গেল এক বছরে পর্যটন ব্যবসায় মন্দার ব্যবসা কমেছে দেশের মানি এক্সচেঞ্জারগুলোতেও। শনিবার রাজধানীর একটি হোটেলে সকাল থেকে দুপুর পর্যন্ত অনুষ্ঠিত মানি চেঞ্জার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের বার্ষিক সাধারণ সভায় এ কথা বলেন ব্যবসায়ীরা। সংগঠনটির সভাপতি MS জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় সদস্যদের সর্বসম্মতিক্রমে মানি চেঞ্জার্স অ্যাসোসিয়েশনের জন্য স্থায়ী অফিস ক্রয়ে অনুদানের বিষয়ে সিদ্ধান্ত হয়। এ সময় ডলারের বাজারের অস্থিরতা আর ৫ আগস্ট পরবর্তী মানি চেঞ্জার ব্যবসার দুরবস্থার চিত্র তুলে ধরা হয়। পরে সংগঠনের নেতারা জানান, মানি চেঞ্জার ব্যবসা হয়রানি মুক্ত করতে সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের কাছে নানা দাবি জানানো হয়েছে।
খুবই সামান্য কথা, যদিও অন্য
যে কোনো প্রতিষ্ঠান যদি টাকা নেয়
তাদের মধ্যে থেকে সবাই।